বেটা মাতার মুসলমান, যেই দেশে মসজিদে জুতার নিরাপত্তা থাকে না, সেই দেশে নারীকে অর্ধ উলঙ্গ করে রাস্তায় বের করে দিয়ে আপনি আপনার মেয়ে, আপনার সন্তান, আপনার বোন, আপনার স্ত্রীর নিরাপত্তা চাইতে পারেন না। ওটাকে মাথা থেকে পা পর্যন্ত ঢেকে দিতে হবে, পর্দায় রাখতে হবে। কথা বলেন ঠিক না? এর চাইতে সহজ কথা আমার কাছে নাই। পরে দোয়া চাই, হুজুর দোয়া করেন বউ গেছে গা। আর দোয়া করে কি করবো, গেছে তো গেছে। বিয়ে করে আইনা কয় দোস্ত তোর ভাবি পছন্দ হইছে। জিনিস আপনার, মাল আপনার, সোনা আপনার, দানা আপনার, পয়সা আপনার, বউ আপনার, আর এক বেটা দেখবে কে? কি কথা খারাপ কইছে? আর এক বেটা দেখবে কি? পৃথিবীতে আল্লাহ একজনকে সাম্রাজ্য দিয়েছিল, তিনি সুলাইমান আলাইহিস সালাম। একটা স্ত্রী ছিল না, ওনার এক হাজার স্ত্রী আল্লাহ দিয়েছিল। ধুত হয়েছিল একসাথে। কয়টা বউ? এক হাজার। একশোটা না, এক হাজার, এক হাজার, এক হাজার। আপনার দাদা আইসেন না, দাদা বিরাট করে একটা তো দাদার জীবন শেষ। একটার ধাক্কায় দাদার দাঁত পড়ে গেছে, দাদা নাই। এক হাজার, এক হাজার একসাথে ধরে বলেন আল্লাহু আকবার। এক হাজার স্ত্রী ছিল, তো কি বেড়ার বেড়া ছিল? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। জোরে কল মারহাবা। পৃথিবীর বাদশাহী আল্লাহ সুলাইমান আলাইহিস সালামকে দিয়েছিলেন। মানব জাতির বাদশা ছিল তিনি, জিন জাতির বাদশা, দুইটা জাতির বাদশা একসঙ্গে আমার মালিক আল্লাহ তারে বানাইছিল। আর আমাদের নবীকে আমার আল্লাহ তামাম জগতের বাদশা বানাইছে।
গজনী সাম্রাজ্যের অধিপতি সুলতান মাহমুদ গজনবী, পৃথিবীর এক একজন জেনারেল ফিল্ড মার্শাল, আল্লাহু আকবার, পরাজিত হয়েছিল, কঠিন ফিল্ড মার্শাল ছিল। যুদ্ধ কিন্তু এটা গেম খেলা না, এটা খুব সিরিয়াস। যারা আজকে ফিলিস্তিনে যুদ্ধ করতেছে ওরা জানে যুদ্ধ কি জিনিস। কি কথা ঠিক কিনা? আমার দেশে বহু পোলাপান আছে, দশজন নবীর নাম কইতে গেলে পারে না, আছে না? ফুটবল খেলোয়াড় আর আয়ক নায়ক সায়ক এগুলোর নাম কইতে গেলে এক কুড়ি করে ফেলবে একদমই, কিন্তু দশজন নবীর নাম কইতে পারে না। হেতা মুসলমান হুদে হুদে এটা সোনাটা কাটছে। কি আসিস কে কথা কি খারাপ কইছি? এটা হুদে কাটছে, কাটতে খামারের লতা বানায় রাখছে। এটা কিতা মুসলমান, দশজন নবীর নাম কইতে পারে না। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মসজিদ পুনরায় নির্মাণ করার জন্য দুটো জাতির বাদশা ছিলেন তিনি, মানুষ আর জীব। পৃথিবীতে এত বড় বাদশাহী আল্লাহ আর কাউরে দেন নাই। এত বড় বাদশা পৃথিবীর এমন কোন ইঞ্চি মাটি নাই যে ইঞ্চি মাটির বাদশাহী আল্লাহ তারে না দিয়েছিল। এত বড় বাদশা কিন্তু কখনো অহংকার করে নাই। এত বড় বাদশা কিন্তু কোনোদিন অহংকার করে নাই। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মসজিদ বানাইবেন, জিনদেরকে ডাকলেন। জিনেরা বলল, হুজুর আমরা পৃথিবীর দুর্বোধ্য অঞ্চল থেকে পাথর এনে দিব। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম জিনদেরকে দায়িত্ব দিলেন, তোমরা পাথর আনবা আর মুসলমান মানুষেরা এই পাথরগুলি গাঁথবে, সুন্দর করে মসজিদ বানানো হবে। আজকের যে ছোট্ট মসজিদ দেখেন এটা না, এটার সঙ্গে আরো বিরাট অংশ মিলেছিল, বিরাট অংশ। তার মানে বুঝতে পারছেন এই জনপদটা কত আগের জনপদ। আজকে এই জনপদে ইসরায়েল এভাবে বোমা ফেলছে, প্রত্যেকটা বিল্ডিং গুলি কালো হয়ে গেছে পুরো পুরো। অবশ্যই আপনারা দেখবেন ওদের ওদের জন্য আল্লাহর পক্ষ থেকে এক ভয়াবহ লানত অপেক্ষা করতেছে। এক সময় ওরা যেরকম নিগৃহীত, হিটলার ওদেরকে হত্যা করেছে, ঠিক এইভাবে তারা এই জনপদ শূন্য হবে। এটা ফিলিস্তিনের জমিন, বাইতুল আকসার জমিন, ইব্রাহিমের জমিন, ইসহাকের জমিন, ইয়াকুবের জমিন, মুসা ঈসার জমিন, উজাইরের জমিন, ইমরানের জমিন, জাকারিয়ার জমিন, এক লক্ষ চব্বিশ হাজার নবীর জমিন, আমার মেরাজের জমিন, এ জমিন মুসলমানদের জমিন, মুসলমানদের জমিন মুসলমানদেরই থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, অ্যাকশন অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে আল্লামা হোসেন ফরিদি সাহেব।
তার মানে এখান থেকে আমাদের এখন জিহাদ, ইসরায়েলের পণ্য বয়কট। কথা কোন ঠিক কিনা? পেপসি, কোকা কোলা, নেসলে পণ্যগুলি বয়কট। এই পণ্যগুলি আমরা ছুবো না, ধরবো না, কিনবো না। মনে রাখতে হবে, যখন পণ্য কিনতে যাবেন তখন আপনার ফিলিস্তিনি মায়ের কান্না যেন ভেসে আসে চোখে। যদি চোখে ভেসে আসে তাহলে এই পণ্য আর কিনবেন না। অন্তরে খেয়াল করবেন, আল্লাহ এই পণ্য কিনা আমি ইসরায়েলকে সমর্থন করতে পারি না, না না, কখনো এটা হতে পারে না। ওরা আমার ভাইয়ের কলিজা যেইভাবে ছেদন করতেছে, আমার বোনের কলিজা যেইভাবে, জীবনের কলিজা যেইভাবে তারা ছেদন করে দিচ্ছে, আমার মাকে যেইভাবে হত্যা করতেছে, আমার ভাইদেরকে বোমা মেরে মেরে যেইভাবে নিশ্চিহ্ন করার জন্য ওরা উঠে পড়ে লেগেছে, আমি মনে করি আমি মনে করি অচিরেই ওদের পতন হবে। তবে জাতি দেখতে হবে, ওদের সাথে পৃথিবীর একটা শক্তির পতন আসবে, সেটার নামে আমেরিকা। অপেক্ষা করে অনেকে আমেরিকা যাওয়ার জন্য পাগল, ওই সময় আমেরিকা থেকে পালানোর জন্য পাগল হবে। আর কিচ্ছু দিন পরে যদি বেঁচে থাকেন তো দেখে যেতে পারবেন, বেঁচে থাকলে দেখে যেতে পারবেন যে পতনটা কিভাবে হয়। কারণ ও ইরাকে চার লক্ষ মানুষ হত্যা করেছে, আফগানিস্তানে বিশ লক্ষ মানুষ হত্যা করেছে, মুসলিম বিশ্বে এরকম প্রায় তিরিশ লক্ষ মুসলমানকে সে হত্যা করেছে পলিটিক্সের মাধ্যমে। এটা নিকৃষ্ট। আগে থেকে চেহারা সুন্দর দেখেন, উপরে দেখেন মানবতা, উরে মানবতা, চোরের মুখে ধর্মের বুলি। ওই বিলাই এই চুরি করতে গেছে, মাছ চুরি করতে গেছে। তো বিলাই যখন ওই আগে তো হাড়ি ছিল ওই মাটির হাড়ি, তো মাটির হাড়ির ভিতরে মাছ রান্না করে রাখছে, বিলাই ওর ভিতরে মাথা ঢুকাই দিছে। তো মাথা যে ঢুকাইছে আর বের করতে পারে না। তখন বিলাই তো করছে বিপদে, এদিক ওদিক মাথার মধ্যে দেওয়ার পরে খুঁটির লগে বাড়ি খেয়ে খুঁটি গেছে ভাঙে। খুঁটি ভেঙে গেলে কাঁধের লগে ওই যে ঠিলার যে কলসির গলা আছে না, ওইটা বাইদে দিচ্ছে। আলাক বিলাই জিগায়, কই যাও?
ঠিলার কলসির গলা তোমার গলার ভিতরে ঝুলে রয়েছে, কথা কইস না। এই চুরি করা বাদ দিয়ে ধর্মে দিছি মন, ঠিলের কলসি গলায় দিয়ে চলছি বৃন্দাবন। বুঝতে পারছেন? সবকিছু বাদ দিয়ে এখন ধর্মে মন দিয়ে বৃন্দাবন চলতেছি, আমি ভালো হয়ে গেছি। বুঝতে পারছেন? আমেরিকার সিস্টেমটা হলো এরকম, নিজের খুব মানবিক দেখা, আমি খুব মানবতা বলা। আরে মানবতা বলা, আমার দেশের পৃথিবীর তিরিশ লক্ষ মুসলিমও হত্যা করেছে। আপনি জানেন ইরাকে কত মানুষকে সে হত্যা করেছে, কত মায়ের ইজ্জত লুণ্ঠন ওরা করেছে। এগুলি শুনলে আপনার পশম প্রত্যেকটা দাঁড়াবে, রক্তগুলি টকবক টকবক করে জ্বলে উঠবে। এগুলি শুনলে আপনাদের কলিজার ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলবে। কত হাজার মায়ের কান্নার আওয়াজ ইরাকের জমিন ভারী হয়েছে, আপনি কল্পনাও করতে পারবেন না। যার কোনো হদিস, যার কোনো সংবাদ, যার কোনো মিডিয়াতে কিচ্ছু আসে না। প্রত্যেকটা জুলুমের রক্তের হিসাব হবে। কথা কোন ঠিক না বেঠিক? ফিলিস্তিনের ছোট্ট বাচ্চা শহীদ হয়, তার ভাইয়ের পাশে ভাই দাঁড়ায় বলতেছে, পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ছোট্ট বাচ্চা তার ভাইকে কালেমার তালকিন দিচ্ছে মৃত্যুর সময়। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার। বাটাবাটার মুসলমান, কসবার মুসলমান, আখাউড়ার মুসলমান, ব্রাহ্মণবাড়িয়ার মুসলমান, আজকে আমরা ফিলিস্তিনে জিহাদ করার মতো শক্তি আমাদের নাই। আমরা হয়তো জিহাদ করতে পারবো না, কিন্তু ইসরায়েলের পণ্য বয়কট করতে পারবো। ইসরায়েলের পেপসি, ইসরায়েলের কোকা কোলা, ইসরায়েলের নেসলে কোম্পানির সমস্ত পণ্যকে আমাদেরকে বয়কট করতে হবে। যদি আপনি একটা কোকা কোলা খান, একটা পেপসি খান, একটা নেসলের পণ্য যদি আপনি কেনেন, তাহলে দশ টাকা এক টাকা দিয়েও যদি কেনেন, তাহলে বুঝবেন এটা আমার ফিলিস্তিনি ভাইদের বিরুদ্ধে ব্যবহার হবে। আমরা বাঙালি মুসলমান আজকে ব্রাহ্মণবাড়িয়ার থেকে শপথ করে নেব, ইসরায়েলের পণ্য যত দামি হোক আর কম দামি হোক, আমরা সেটা ছুবো না, ধরবো না, কিনবো না। কথা বলেন ঠিক না বেঠিক?
জহিরুল ইসলাম ফরিদি সাহেব, জহিরুল ইসলাম ফরিদি সাহেব।
এটা একটা জিহাদ, এটাও জিহাদের অংশ। একটা পেপসির দাম দেড়শো টাকা আছে, একটা কোকা কোলার দাম দেড়শো টাকা আছে। এই দেড়শো টাকা দিলেন তো আপনি ফিলিস্তিনি ভাইদের বিরুদ্ধে এই টাকাটা ব্যবহার করলেন। নেসলে কোম্পানি, এটা ইসরায়েলের কোম্পানি, সারা পৃথিবী ব্যাপী এই কোম্পানি।
প্রিয় মুসলমান, এই ফিলিস্তিন বর্তমান বাইতুল আকসা মসজিদ যেটা, এটাই হযরত সুলাইমান আলাইহিস সালামের রাজধানী ছিল। এটাই মসজিদ, এই মসজিদে তিনি নামাজ পড়েছেন। এই মসজিদ যিনি প্রথম বানিয়েছিলেন তার নাম হযরত ইয়াকুব আলাইহিস সালাম, বাবার নাম হযরত ইসহাক আলাইহিস সালাম, তার বাবার নাম হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। তিনার জমানায় এই এলাকার নাম ছিল হারান। এই হারানের রাজকুমারী ছিল হযরতে আম্মাজান সারা আলাইহিস সালাম। পৃথিবীতে এত সুন্দরী নারী আর কোনোদিন কোনো মা জন্ম দিতে পারবে না। এই জন্য দেখবেন ফিলিস্তিনের নারীরা অনেক সুন্দর, ছেলেরা বাচ্চারা সুন্দর, ওরা মেকআপ করা সুন্দর। আর আমরা দেশের বেটিরা খালি সোনু মাখায়, খালি সোনু মাখায়। আচ্ছা, এতে মাখায় যদি বেটি সুন্দর হইতো তো আফ্রিকার মানুষ, আফ্রিকার বেটিরা কালা কেন? হ্যাঁ, কি কথা কথা ওই দেখালে আড়া মারতেছে। ঢাকাতে আমার বসুন্ধরার সামনে দিয়ে, বাসার সামনে দিয়ে চেকপোস্ট দিয়ে ওই বেডিরা প্রত্যেক শুক্রবারে যায় মারে পার্কে। বুড়া বেডি আনা মোটা মাহে মুহের ভিতরে কি মাহে এমন দলা হইছে, উরে বাপরে, ইজলে না বেডি চিনা যায় না। মানুষের রুচি থাকা তো উচিত, বুড়া করে এটা রুচি। হাই হাই হাই, বেডিরা আসেনি। হ্যাঁ, তাহলে আর আমার দাওয়াত দিত না সামনে, কেন এই হুজুর আমরা আইলি খেলে আমরা বাস দেয়, ভোট দিত না, কারণ কমিটির ভোট না দিলে তো কমিটি আর দাওয়াত দিত না। বেডিকার ভোটে কিন্তু বিরাট দাওয়াত আসে। মা বোনদেরকে বলে দিয়ে যায়, হ্যাঁ আম্মা জান সারার জাতি, আম্মা জান খাদিজার জাতি, আম্মা জান আয়েশার জাতি, আম্মা জান হাজরার জাতি, আম্মা জান সাউদার জাতি, আম্মা জান সালমার জাতি, জগৎ জননী সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাহ ফাতিমাতুজ জাহরার জাতি। হযরত ফাতেমা আঠারো বছরে বিয়ে হয়েছিল। ঘরের মধ্যে একটা ছোট্ট বালিশ, তা বালিশটা বানানো ছিল খেজুর গাছের সুবলা দিয়ে। কল্পনা করতে পারবেন যাদের ইশারায় কত লক্ষ উম্মত জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। যার সন্তানের চেহারা চোখের পানিতে কত উম্মতের গুনাহ ঝরে যাবে। ইমাম হাসান হুসাইনের শাহাদাতের চোখের পানিতে কত উম্মতের চোখের পানির কারণে গুনাহ ঝরে ঝরে চলে যাবে, কত উম্মত জান্নাতে চলে যাবে। সেই মহিষী রমণী বালিশের মধ্যে ঘুমাইতেন, বালিশটা ছিল বাজারে খেজুরের সুবলা দিয়ে বানানো, একটা মাত্র চৌকি ছিল, আর তার বিছানা ছিল কম্বল। গায়ে মাথায় দিলে পা বের হয়, পায়ে দিলে মাথায় বের হয়ে যায়। জীবনের বিরাট সময় তিনি এইভাবে পার করে দিয়েছে। বাটা মাত্র মুসলমান খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। ক্ষুধার অভাবে বহুদিন তার পার হয়েছে, কতদিন কত রজনী না খেয়ে ঘুমিয়ে থেকেছে। সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ হযরতে ফাতেমা। আর আমার দেশের ফাতেমা কইয়া লাভ নাই, উন্না থেকে পিছে পিছে ফাতেমা থাকে আগে আগে। হ্যাঁ, কথা কন না, জোরে বলেন। ও বেড়ির লজ্জা শরম করা উচিত, কুত্তরও লজ্জা আছে। উচিত কথায় মাই বাজার, গরম ভাতে মিলাই বাজার, ডাল ভাতে কুটুম বাজার। কি কথা কন না কেন? প্রিয় সুন্নি মুসলমান, আমাদের যতটুকু সম্ভব চেষ্টা করে যাব আমরা কথার মাধ্যমে জিহাদ করার জন্য। আল্লাহ নবী বলছেন, তোমাদের যদি হাত দিয়ে অন্যায় প্রতিহত করার সক্ষমতা না থাকে তাহলে জবান দিয়ে তোমরা এটা প্রতিবাদ করো। যদি জবান দিয়ে প্রতিবাদ করার সক্ষমতা না থাকে তাহলে অন্তর থেকে ঘৃণা করো। প্রিয় মুসলমান, হযরত সুলাইমান আলাইহিস সালাম মসজিদ বানাবে ঘোষণা হলো। জিনদের মধ্যে বিরাট বড় যুদ্ধ, মুসলিম জিন আর কাফের জিন, দুই জিন জাতির মধ্যে বিরাট বড় যুদ্ধ হলো। মুসলিম জিনদের যিনি প্রধান ছিলেন তার নাম ছিল ইফরিত জিন। কোরআনে তার নাম আসে ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক।
জিনদের প্রধান ইফরিত, ওইদিকে শয়তান জিন, কাফের জিনদের প্রধান যিনি তার নাম আজাজিল। বিরাট বড় যুদ্ধ হলো জিনদের মধ্যে। মানুষের মধ্যে যেমন যুদ্ধ হয়, জিনদের মধ্যে এরকম ভয়াবহ যুদ্ধ হয়। কঠিন যুদ্ধে মুসলমান জিনদের বিজয় হলো, বহু মুসলমান জিন ওই যুদ্ধে শহীদ হয়ে গেল। মুসলমান জিনেরা কাফের জিনদেরকে শিকল দিয়ে বেঁধে বেঁধে ধরে নিয়ে আসছে। সুলাইমান আলাইহিস সালাম রাজ দরবারে বসা, দেখে আজাজিল শিকল দিয়ে বান্দা। জিজ্ঞেস করলেন, কিরে আজাজিল, তুই আমার মসজিদ না বানানোর জন্য চেষ্টা করেছিলি, এই জন্য আল্লাহর ঘরের বিরোধিতা এই জমিনে যারা করে সব কয়টাই হলো শয়তানের দালাল। আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছে, আজাজিল, আজকে তোকে হত্যা করব, মৃত্যুদণ্ড দিয়ে দিব। আজাজিল কয়, হুজুর আমার আপনি জানে মাইরেন না। বলে তোর শাস্তি হবে। বলে হুজুর জানে মাইরেন না, এই মসজিদ বানানোর জন্য আমি দুর্বৃত্ত দামি দামি পাথর এনে দিব। বলে বল, পাথর যদি আনিস, সাহায্য যদি করিস, তাহলে তোকে ছেড়ে। কথা মিছে কথা কইছি? মনে হয় কসবার ভিতরে নাই, আমার ঢাকাতে আমার মসজিদে আগের কমিটি টাকা চুরি করে খাইতো। আপনি একটু চিন্তা করেন, আমানতের কি পরিমাণে খেয়ানত হলে আল্লাহর ঘর থেকে আল্লাহর বান্দা মসজিদের টাকা চুরি করে খায়। রাস্তাঘাট ওই এইগুলি তো পরের কথা বললাম, সরকারি স্থাপনা সরকারি বেসরকারি আর জনগণের সম্পদ আলাদা মনে করলাম, কিন্তু আল্লাহর ঘরের টাকা যে জাতি চুরি করে খায়, এ জাতি দোয়া করলেও চোরের পরিবর্তন হওয়ার কথা না। কথা কন ঠিক কিনা? কঠিন অবস্থা। নবী আমার বলেন, উম্মত রে, কিয়ামতের বাহাত্তরটা আলামত, একটা আলামত ওয়াদাউল আমানা, আমানতের খেয়ানত বাড়বে, আমানতের খেয়ানত ঘরে ঘরে দেশে দেশে আমানতের খেয়ানত বাড়তে থাকবে। মুনাফিকের তিনটা আলামত, কথায় কথায় মিথ্যা বলে, ওয়াদা করলে বরখেলাপ করে, আর আমানত রাখলে খেয়ানত করে। এখন এমন অবস্থা হয়েছে, তন্তর বাজারের দোকানদার অনেকেই চিন্তা করে কাস্টমার ঠকাইলে আমি জিতে যাব, কাস্টমার চিন্তা করে দোকানদার ঠকাইলে আমি জিতবো, বাকি নিচে আর দিব না।
হাজার হাজার কাস্টমার দোকান থেকে বাকি আনছে, আর জীবনের দোকানের সামনে যায় না, টাকা আছে দেয় না। মুসলমানের একজন দিবার চাই দিলাম না। হাই হাই, কি মুসলমান, হাতে সাজদার মধ্যে পড়ে আল্লাহ মাফ করে দাও। শয়তান হাসে উড়ে সিটা। আদাউল আমানা, আমানতের খেয়ানত হবে, এত পরিমাণে আমানতের খেয়ানত হবে। নবীজি বললেন এটা কিয়ামতের আলামত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি নিজের হুজরাতে বসে আছেন, মিটু মিটু করে প্রদীপ জ্বলতেছিল, তিনি কাজ করতেছেন। মেহমান সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইয়া আমিরাল মুমিনিন। সালাম দেওয়ার পরে মেহমান ঢুকেছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বাতি নিভাই দিলেন। বাতি নিভাইয়া নতুন করে আর একটা বাতি জ্বালাইলেন। আগত মেহমান বলে, হুজুর বাতি তো আগের ছিল, নতুন করে জ্বালানোর কারণ কি? খলিফা ডাক দিয়ে বললেন, মেহমান, আগের বাতিটা ছিল সরকারি টাকার বাইতুল মাল থেকে আমার জন্য বরাদ্দ, ওটার তেলও বাইতুল মাল থেকে আমার জন্য বরাদ্দ, রাষ্ট্রীয় কাজের জন্য ওই প্রদীপটা আমাকে দেওয়া হয়েছে। আপনি তো আমার মেহমান, আপনি তো রাষ্ট্রের মেহমান না, আপনি আমার মেহমান। রাষ্ট্রের প্রদীপ জ্বালাইয়া যদি আমি আপনার সাথে গল্প করি, কিয়ামতের ময়দানে রাষ্ট্রের সম্পদ নিয়ে আমার মালিক আমার মাওলা যদি জিজ্ঞেস করে আমি আবু বকর কি জবাব দিব? আসতে হয়ে গেল না? আরো জোরে।